Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে পাতা দিয়ে চুল লম্বা করার অসাধারণ একটি রেমেডি। বন্ধুরা, সজনে পাতা চুল লম্বা করতে সাহায্য করে, কারণ এতে ভিটামিন এ, সি, ই এবং বায়োটিন সহ বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে, যা চুলের ফলিকলকে সুস্থ রাখে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এটি কোলাজেন তৈরি করে, যা চুল লম্বা করার পাশাপাশি চুলের অন্যান্য সমস্যা যেমন চুল পড়া, খুশকি এবং রুক্ষতা কমাতে কিন্তু সাহায্য করে। তাই সজনে পাতা চুলের ক্ষেত্রে ও ত্বকের উভয়ের ক্ষেত্রেই কিন্তু উজ্জ্বলতা বাড়ায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে সজনে পাতার এই হেয়ার প্যাকটি তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কচি দেখে সজনে পাতা নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এখানে কচি দেখে সজনে পাতা নেওয়ার। এবার আমি সজনে পাতাগুলো এভাবে নিয়ে নেব। এই রেমেডিটি তৈরি করার জন্য আমি এখানে কতগুলো দীপ্ত লুচি পাতা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সবগুলো পাতা নিয়ে নিয়েছি। এবার এটা আমি হামুল দিস্তার মধ্যে থেতো করে নেব। এই পাতাগুলো থেতো করার সময় কিন্তু সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিতে হবে, তাহলে এটা থেতো করতে আপনার সুবিধে হবে। আপনারা চাইলে কিন্তু এই সজনে পাতাটা ব্লেন্ডারে পেস্ট করেও কিন্তু এই প্যাকটি তৈরি করতে পারেন। আমি থেতো করে রস বের করেই প্যাকটি তৈরি করছি। আপনারা চাইলে একটা স্মুথ পেস্ট বানিয়েও প্যাকটি তৈরি করতে পারেন, তবে আমি বলবো রসটা ব্যবহার করলে এখানে বেশি ভালো কাজ হয়, কারণ আপনি কিন্তু খুব সহজে কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে, তারপর আবার মাসাজও করতে পারবেন। কিন্তু পেস্টটা কিন্তু করে লাগালে চুলের গোড়ায় কিন্তু খুব ভালো করে লাগবে না, কারণ পেস্টটা একটু মোটা হয়। আমার সজনে পাতাগুলো থেতো করা হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে আমি সজনে পাতার রসটা বের করে নিয়েছি। এবার এই সজনে পাতার রসের সাথে আমি অ্যাড করব 1 চামচ পরিমাণ নারকেল তেল। এবার অ্যাড করব 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল।
এবার কিন্তু এই তিনটি উপকরণকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা চুলে এটা ব্যবহার করবেন। এই প্যাকটি কিন্তু আপনাকে শুকনো পরিষ্কার চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে কটন বলের সাহায্যে। আপনাদের কাছে স্প্রে বোতল থাকলে কিন্তু স্প্রে বোতলেও প্যাকটা ঢেলে তারপর স্প্রে করে করেও চুলের গোড়ায় লাগিয়ে নিতে পারেন। লাগানোর পর কিন্তু আপনাকে অবশ্যই আঙুলের সাহায্যে একটু মাসাজ করতে হবে। এতে করে কিন্তু আপনার চুলের গোড়ায় খুব ভালো করে রসটা মিশে যাবে, তাতে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তারপর আপনাকে কিন্তু 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। 30 মিনিট হয়ে যাবার পর কিন্তু অবশ্যই আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই প্যাকটি সপ্তাহে দুদিন বা 3 দিনও চাইলে ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।